হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রত্যেককে welcome আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি সমস্ত পুলিশ পরীক্ষার্থী ভাই বোনদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই খুব মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কারণ আজকের ভিডিও না দেখলে তোমার পুলিশের ফর্ম রিজেক্ট হতে পারে। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অল করে রাখবে। তৎসঙ্গে তোমাদের জানিয়ে রাখবো, WBP বিগত 20 বছরের জিকে একদম বিনামূল্যে পেতে আমাদের টেলিগ্রামে জয়েন করে নাও। টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, অথবা তোমরা টেলিগ্রামে সার্চ করে নাও Bengali Knowledge Academy. সেখানে কিন্তু আমরা তোমাদের বিগত 20 বছরের জিকে প্রশ্ন 800+ জিকে তোমাদের একদম বিনামূল্যে দেব, তাই অবশ্যই কিন্তু জয়েন করে নাও। তো আজকের ভিডিওর যে মূল বিষয় সেটা হলো, যারা তোমরা পুলিশের জন্য আবেদন করেছিলে তারা কিন্তু প্রত্যেকে তোমাদের ফর্ম আবার চেক করার সুযোগ পাবে, আর এটাই কিন্তু শেষ সুযোগ। পরবর্তীতে কিন্তু তোমাদের ফর্ম ডিরেক্ট ক্যান্সেল হয়ে যেতে পারে। যদি কোনো ভুল থাকে তাহলে কি করবে? এই যে তোমরা দেখতে পাচ্ছ 8/4/2024 থেকে 14/4/2024 পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের ফর্মে যদি কোনো কিছু ভুল থাকে সেটা তোমরা ঠিক করতে পারবে এই ডেটের মধ্যে। তাহলে এখানে ক্লিক করলাম। তারপর দেখো, ক্লিক করার পর যেই পেজটা তোমাদের সামনে আসবে সেখানে তোমরা কোন পোস্ট সেটা দেখতে পারবে, তোমাদের অ্যাপ্লিকেশন আইডি দিয়ে তোমরা, তারপর mobile number, date of birth দিয়ে তোমরা সেখানে সার্চ করতে পারো। সার্চ করে কিন্তু তোমরা দেখতে পারো তোমাদের কোথায় ভুল হয়েছে কিনা, তারপর সেটাকে আবার এডিটের মাধ্যমে সংশোধন করতে পারো। এটি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ কাজ। দেখো, তোমাদের যদি কোথাও ভুল থাকে তাহলে এই সুযোগ, এই কদিনের মধ্যেই কিন্তু এটা ঠিক করে নাও, নাহলে কিন্তু তোমাদের ফর্ম রিজেক্ট হয়ে যেতে পারে। এই ছিল আজকের ভিডিও। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে জয়েন হতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। আমাদের কিন্তু কলকাতা পুলিশ SI এবং কনস্টেবলে এই দুটোতে কিন্তু 95% প্রশ্ন কিন্তু কমন এসেছে। যদি প্রমাণ পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, যেখানে আমাদের প্রমাণ দেওয়া রয়েছে। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল করে রাখবে।